নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তা আমি আজকে নিয়ে এসেছি আর একটা রান্না। এই যে বন্ধুরা কাতলা মাছ, আর এই কাতলা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করব। তো বন্ধুরা সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। চলুন তাহলে, এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, মাছটাতেও নুন হলুদ মেখে নিয়েছি। বন্ধুরা আমি মাছটা ভাজবো, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরমও হয়ে গেছে। আমি এবার মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা এরকম মাছগুলো এরকম লাল লাল করে ভেজে নেব। আর আমি এরই সাথে আমি আলুগুলো কেটে নেব। বন্ধুরা এই যে আলুগুলো ছুলে নিচ্ছি, আর এই আলুগুলো আমি লম্বা লম্বা করে কেটে দেবো। বন্ধুরা মাছের ঝোলের আলু লম্বাই কাটতে হয় এবং লম্বাই ভালো লাগে। বন্ধুরা আলুগুলো আমার ছোলা হয়ে গেছে। আলুগুলো এরকম এরকম বন্ধুরা এরকম লম্বা লম্বা করে কাটবো। বন্ধুরা মাছটা না এত তাজা মাছ আর এত সুন্দর তেল হয়েছে পেটের মাছগুলোতে। বন্ধুরা মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। আমি বন্ধুরা আজকে তরকারিটা একবারে বসাবো না, পরে সোমবার দেবো। আগে আলুটা ভালো করে ভেজে নেব। বন্ধুরা স্বাদ মতো নুন দিয়ে দেবো।
আলুটা ভেজে নেবো ভালো মতো। বন্ধুরা, এই যে কেটে রাখা টমাটোরটা এটা দিয়ে দেবো এবার। এবার এটা আমি আর একটু কষাবো। এটাতে আমি এবার যা জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি সেটা দিয়ে ভালো করে কষাবো বন্ধুরা। বন্ধুরা, আমি এটাতে জিরে ধনে পাউডার আর এই যে লঙ্কা গুঁড়ি দিয়ে দিয়েছি। আমার এটা কিন্তু কষানো হয়ে গেছে, আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর বন্ধুরা, এই যে আদা আদা ঘষে রেখেছি, আদাটাও দিয়ে দেবো এবার। আদাটা বন্ধুরা আপনারা তেলেও ফোড়ন দিতে পারেন, কিন্তু তেলের ফোড়নের একটা আলাদা স্বাদ, আর এইভাবে আলুর সঙ্গে দিয়ে কষানো কিন্তু আর একটা আলাদা স্বাদ। আমি এটা জিরে ফোড়ন দিয়ে সোমবার পরে দেবো। বন্ধুরা, এবার আমি এই যে পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। আর এই মাছের ঝোলটা যে করব বন্ধুরা, পাতলা ঝোল করব। তরকারিটা সোমবার দেবো, তো কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, তেজপাতা দিয়ে দেবো। বন্ধুরা, দিয়ে দিলাম তেজপাতা, আর এদিকে শুকনো লঙ্কা। বন্ধুরা, দিয়ে দেবো আবার গোটা জিরা।
এই নসি নসি।
বন্ধুরা এবার তরকারিটা ঢেলে দেবো।
B B.
বন্ধুরা এবার এই যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা একটুখানি গরম মশলা মাছের তরকারিটায় বেটে দিয়ে দেবো। এই দেখেন আমার মাছের তরকারিটা বন্ধুরা, আমার আলুটাও সুন্দর গলে গেছে। বন্ধুরা যে গরম মশলাটা বাটা হয়ে গেছে, গরম মশলাটা দিয়ে দেবো এবার। বন্ধুরা তরকারিটা এরকম ঝোলই থাকবে একটু, কেন কি আজকে অনেক লোক।
फोन चाहिए मेरी। हो तो फोन चाहिए, फोन।
তো মাছের তরকারিটা বন্ধুরা আমার কিন্তু হয়ে গেছে, আমি এবার তরকারিটা নামিয়ে নেব। বন্ধুরা মাছের তরকারিটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে হয়ে গেছে আমার আলু দিয়ে মাছের ঝোলটা। তো আপনারাও এরকমভাবে বানিয়ে খাবেন, আলু দিয়ে এরকম মাছের ঝোল কিন্তু খুবই টেস্টি হয় বন্ধুরা। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।